আগারগাঁওয়ে বিসিএস চাকরি প্রার্থীদের লাঠিপেটা করল যৌথ বাহিনী, আটক কয়েকজন। বিস্তারিত দেখুন আসাদুজ্জামান মনিরের প্রতিবেদনে। ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে পিএসসি এলাকায় বিসিএস চাকরি প্রার্থীদের অবস্থানরতদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দিয়েছে যৌথ বাহিনী। আজ বৃহস্পতিবার বিকেল তিনটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সামনে থেকে পিএসসির দিকে যেতে চাইলে যৌথ বাহিনী তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় কয়েকজনকে আটক করা হয়েছে। জানা গেছে, পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সামনে অবস্থান নেন একদল চাকরি প্রার্থী। পরে সেখান থেকে পিএসসি অভিমুখে রওনা দিতে চাইলে প্রথমে যৌথ বাহিনী তাদের বাধা দেয়। এ সময় চাকরি প্রার্থী ও যৌথ বাহিনী উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে চাকরি প্রার্থীরা জোর করে পিএসসি অভিমুখে যেতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনী তাদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেয়। এই সময় কয়েকজনকে আটক করে যৌথ বাহিনী। এর আগে গত আটই এপ্রিল ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে পিএসসির সামনে বিক্ষোভ করেন চাকরি প্রার্থীরা। পরে পরীক্ষার্থীদের মধ্য থেকে ছয়জন প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন পিএসসির চেয়ারম্যান। বৈঠক শেষে সেনাবাহিনীর মধ্যস্থতায় তিন দিনের সময় দিয়ে পিএসসি ভবন থেকে চলে যান আন্দোলনকারীরা।